সুসজ্জ হইয়া হরি রথে আরোহণ করি হস্তিনায় করেন গমন। নানাবিধ বাদ্য বাজে, কেহ অশ্বে কেহ গজে, সঙ্গে চতুরঙ্গ সৈন্যগণ। বিরাট নগর তরিলাসে কাঞ্চিপুরী, বামে করি মগধের দেশ। কাঞ্চন নগর দিয়া কাশীরাজ্য এড়াইয়া ব্রহ্মদেশে আসে হৃষিকেশ। অবসান হইল বেলা বনমালী উত্তরিলা, বিশ্রাম করেন কতক্ষণ। জানি কৃষ্ণ আগমন ব্রহ্মবাসী প্রজাগণ, ভেটিতে আসিল সর্বজন। নানা ভক্ষ উপহার দিয়া নানা অলঙ্কার, সকটে পুরিয়া রত্নধন। দণ্ডবত প্রণতি করি সরঙ্গে পূজিয়া হরি, নানাবিধ করিল স্তবন। নম নম জয় জয় নমস্তে করুণাময়, পূর্ণ ব্রহ্ম আদি গদাধর। নামে হয় গ্রীবকায় নম বেদ উদ্ধার, নম নম নীল কলেবর। নম পূর্ণ রূপধারী সমুদ্র মথনকারী, জয় জয় নমস্তে শ্রীধর। নমস্তে বামন রূপ মোহহারি বলি ভূপ, নম নম দেব দামোদর। নমস্তে বরাহকায় হিরণ্যাক্ষ বিনাশয়, নমস্তে মোহিনী কলেবর। দেবাসুর মোহ যায় রুদ্রতত্ত্ব নাহি পায়, নম নম অখিল ঈশ্বর। নম নম নারায়ণ মহাদৈত্য বিনাশন, নমস্তে নৃসিংহ রূপধারী। নম নম ভৃগুকায় ক্ষত্রবংশ বিনাশয়, জয় জয় নমস্তে মুরারি। নম রবি বংশধারী, নমস্তে বামন হরি, দুষ্ট শিশুপাল বিনাশন। নম রাম কৃষ্ণ তনু বাসুদেব অঙ্গজনু, জয় প্রভু জয় নারায়ণ। তুমি আদি তুমি অন্ত, তুমি সূক্ষ্ম স্থূলতন্ত্র, আত্মারূপে সর্বত্র বিহার। কীট পক্ষী মৎস্য আদি জীব জন্তু নিরবধি, কেহ ভিন্ন না হয় তোমার। তোমার চরণ সেবী নারদাদি মহাকবি, মৃত্যুঞ্জয় কইল মৃত্যুজয়। সেবিয়া তোমার পায় ব্রহ্মা ব্রহ্ম পদ পায়, ব্রহ্মপদ দেহ মহাশয়। নম বুদ্ধ দেহ ধর ভবিষ্যতি কলে বড়, নম কল্কি ম্লেচ্ছ বিনাশয়। নাহি তার কোনো ভয়, সদা সে নির্ভয় হয়, তব গুণ কথা যেই গায়। আমরা অত্যল্পমতি কি জানি তোমার স্তুতি, না জানেন ব্রহ্মা হরিহর। পাণ্ডবেরা ইন্দ্রপ্রস্থে চিরকাল মনস্বাস্থ্যে, নির্ভয়েতে করিল আশ্রয়। দুর্যোধন কুরুমণি পাশায় সর্বস্ব যিনি, সবারে পাঠায় বনবাসে। দেখি দুষ্ট দুরাচার মানি সবে পরিহার, নিবাস করিনু এই দেশে।
চিরকাল আছি আসে পাণ্ডব আসিবে দেশে, পুনরপি যাইব তথায়। আহা ধর্ম যুধিষ্ঠির ভীম পার্থ নহে স্থির, না দেখিয়া তোমা সবাকায়। তোমা সবা বিনা কায় দেখিবারে না জুয়ায়, পুত্রবৎ করিতে পালন। সরি পাণ্ডু পুত্রগণ ব্রহ্মবাসী প্রজাগণ, মহাশোকে হইল অচেতন। তুষ্ট হয়ে নারায়ণ আশ্বাসিয়া প্রজাগণ, কহিতে লাগিলেন তখন, শোক না করিও আর, যাও সবে নিজাগার, শীঘ্র হবে পাণ্ডব দর্শন। হইয়া পাণ্ডব দূত বুঝাইতে কুরুসুত, যাই আমি হস্তিনা ভুবনে। পাণ্ডবের রাজ্য বাড়ি যদি নাহি দেয় ছাড়ি, দুর্যোধন আমার বচনে। রুশিবে পাণ্ডবগণ বলে লবে রাজ্যধন, কুরু বংশ করিয়া বিনাশ। এত বলি নারায়ণ আশ্বাসিয়া প্রজাগণ, সেই দিন তথা করে বাস। বিচিত্র ভারত কথা ব্যাস বিরচিত গাথা, শুনিলে অধর্ম হয় নাশ। কমলাকান্তের সুত হেতু সুজনের প্রীত, বিরচিল কাশীরাম দাস।